নারীর মর্যাদা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ শুরু হোক গ্রাম থেকে স্লোগানে গাজীপুরের শ্রীপুরে গ্রাম্য বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর পৌরসভার ওয়াদ্দা দিঘি এলাকায় গ্রাম্য বৈঠকের প্রধান অতিথি ছিলেন গাজীপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম মাস্টার। শাহজাহান শাহজার সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, তেলিহাটি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোশাররফ হোসেন সরকার, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা। অতীত বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় ছিল তখন নারীদের নিয়ে কাজ করেছে এবং সুযোগ এসেছে, আপনারা আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তাই আপনাদের।